জোর হাতে রিকোয়েস্ট করছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে এবং যত উপদেষ্টা আছেন তাদের কাছে আপনারা আমাদের জন্য কি করেছেন যারা এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স আনে বাংলাদেশে তাদের জন্য আপনারা কি করেছেন গার্মেন্টস ইন্ডাস্ট্রি সচল রাখার জন্য কি করেছেন আমরা সবাই আশা করেছিলাম যে ঈদের সময় অ্যাটলিস্ট একটা বেতন ব্যাংকে লোন দেওয়া হবে যে শ্রমিক ভাই বোনদেরকে আমরা কী করতে হবে দেখেন মার্চ মাসে ফেব্রুয়ারির বেতন দিতে হবে বোনাস দিতে হবে আবার মার্চ মাসের ফিফটি পারসেন্ট বেতন দিতে হবে একটা গার্মেন্টস মালিক কত্তিকে পাবে এই তিনটা জিনিস এক মাসে এই তিনটা জিনিস এক মাসে কোথায় পাবে একটা গার্মেন্টস মালিক যারা এইট্টি ফোর পার্সেন্ট রেমিটেন্স বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখে তাদের জন্য কী করেছে গার্মেন্টস মালিকেরা মুখ চুপ বোঝে মুখটা চুপ থেকে কি করতেছে গার্মেন্টসগুলো আর এম গুলো বন্ধ করে চলে যাচ্ছে আপনারা একবার চিন্তা করেছেন যে আপনারা যে ইন্ডাস্ট্রিগুলো বন্ধ করে চলে যাচ্ছেন এই দেশের অর্থনীতির অবস্থা কি হবে এই দেশের কর্মসংস্থানের অবস্থা কি হবে এই শ্রমিক লেটা লিডাররা কয়েকজন মিলে এই দেশে চালাতে পারবে না তারা একজন একটা ইন্ডাস্ট্রি করতে পারবে কিন্তু আপনারা কোনো পদক্ষেপ না নিয়ে কি করতেছেন আপনারা গার্মেন্টস বন্ধ করে মতো যার গ্রামে চলে যাচ্ছেন অথবা আপনার গুলশান বনানির বাসায় বসে থাকতেছেন অথবা বিদেশের চলে যাচ্ছেন ইজ কিন্তু আমি অনন্ত জলিল এইটা না করে আজকে আমি প্রতিবাদ জানাচ্ছি যে না বাংলাদেশে এই আর সেক্টর থাকতে হবে নাহলে এই দেশ চলার মতন কোনো ব্যবস্থা নাই কোনো ধরনের ব্যবস্থা নাই আপনি যে আজকে চাল কিনবেন আমাদের দেশে যে চাল উৎপাদন হয় গম উৎপাদন হয় ডাল উৎপাদন হয় সমস্ত কিছুর ফিফটি পার্সেন্টের মতন ইম্পোর্ট করতে হয় ভাত খাবেন কর্তিকে ভাতটা খাবেন কর্তিকে গার্মেন্টসের ভাই বোনেরা আপনারা বাজারে দে বাজার থেকে চাল কিনবেন কর্তিকে পাবেন আপনারা এই চালটা পাবেন কোথায় আপনারা এই চালটা ইম্পোর্টের এটা ডলার ছাড়া ইম্পোর্ট করা যাবে না বাংলাদেশের টাকা আজকে কোনো দেশ আপনার নিবে না এটা রপ্তানি করতে আমদানি করতে কাউকে আপনি টাকা দিলে নিবে না ডলার দিতে হবে তাহলে এই ডলার কর্তিকে আসবে আমাদের কৃষক ভাইরা আজকে ফসল ফলাবে এই সার কর্তিকে আসবে এই দেশে সার কর্তিকে আসবে এই সার ইম্পোর্ট করে আনতে হবে আর এই ইম্পোর্ট করতে হলে ডলার লাগবে এই ডলার কারা ইম্পোর্ট এই ডলার কারা বাংলাদেশে আনে এটা আনে গার্মেন্টস মালিকরা আনে আর হচ্ছে রেমিটেন্স যোদ্ধারা চোদ্দো পার্সেন্ট আনে আর চৌরাশি পার্সেন্ট আনে গার্মেন্টস মালিকরা কিছুদিন আগে আমি শ্রমিক লিডারদেরকে বক্তৃতা দিতে শুনলাম যে বন্ধ ইন্ডাস্ট্রিগুলি খুলে দিতে হবে আর সে মালিক এখন কেন খুলে দিবে এখন কেন গার্মেন্টস মালিকরা ইন্ডাস্ট্রি খুলে দিবে তোমরা লিড দিয়ে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রি বন্ধ করতে পারো এখন খুলতে পারো না একটা ইন্ডাস্ট্রি বানাতে পারো না বানায় তাদেরকে চাকরি দাও একটা ইন্ডাস্ট্রি এরকম করে বানায়ে তাদেরকে চাকরি দাও না পারলে এখন কেন গার্মেন্টস মালিকদেরকে খুলতে হবে এইসব বন্ধ ইন্ডাস্ট্রি আজকে যদি আমি ইন্ডাস্ট্রি বন্ধ করে দিই এখানে বারো হাজার লোক কাজ করে নট বারো হাজার বারো লক্ষ লোক জড়িত এটার সাথে এই গার্মেন্টস ইন্ডাস্ট্রির সাথে কি জড়িত না ব্যাঙ্ক জড়িত ইন্স্যুরেন্স জড়িত মোবাইল কোম্পানি জড়িত হাড়ি পাতিল থেকে কাপড় চোপড় বানানো বাসা ভাড়া প্রত্যেকটা জিনিস জড়িত এটার সাথে কি জড়িত না গার্মেন্টস ইন্ডাস্ট্রির সাথে বাংলাদেশে এইটটি ফোর পার্সেন্ট রেমিটেন্স আছে শুধু আরেম দিতে তেরো থেকে তেরো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট আসে হচ্ছে আমাদের রেমিটেন যোদ্ধাদের থেকে সারা বাংলাদেশের এক্সপোর্ট থেকে দুই আসে মিডিয়া ও বোনেরা আমাদের শ্রমিক ভাই বোনেরা এই দেশে আপনারা কি করে খাবেন আমার শ্রমিক ভাই বোনেরা আপনারা কি করে খাবেন মিডিয়া ভাই বোনেরা আপনারা এটা প্রচার করুন যে এই দেশ কি দিয়ে চলবে আমাদের প্রধান উপদেশটা জনাব ডক্টর ইনুস সাহেব বারো পার্সেন্ট তেরো পার্সেন্ট চোদ্দো পার্সেন্ট রেমিটেন্স আসার কারণে বাংলাদেশে এই রেমিটেন্স যোদ্ধাদেরকে যে সম্মান দিয়েছে ইয়ারপোর্টে আলাদা তাদের বাসস্থান করেছে যে তারা এসে রেস্ট করতে পারে হোটেলের মতন করে আত্মীয় স্বজন এসে থাকতে পারে ইয়ারপোর্টে তাদেরকে সার্ভিস দিতে হবে এত ব্যবস্থা করেছে যারা চৌরাশি পার্সেন্ট বাংলাদেশে রেমিটেন্স আনে তাদের জন্য কী করেছে আমি এইটা